হ্যালো বন্ধুরা, আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী কুয়াশা অধিকাংশ এলাকাতেই কিন্তু লক্ষ্য করা গেছে। এই কুয়াশাটা কতক্ষণ থাকবে? এখন প্রায় নটা বাজছে, সকাল নটা বাজছে, এখনও আমরা দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশা কিন্তু দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই কিন্তু এখনও ঘন কুয়াশা রয়েছে। এবং আমাদের এলাকার কিছু ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমার বাড়ির আশেপাশের এলাকাতেও তোমরা দেখতে পাচ্ছ ভারী কুয়াশা, পেছনের মাঠটা পর্যন্ত দেখা যাচ্ছে না, ভারী কুয়াশা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তো এই কুয়াশাটা কতক্ষণ থাকবে সেটি আমরা আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি বলছে সেটি জেনে নেব। তোমরা দেখতে পাচ্ছ এটা নদী আমাদের, এবং নদীর সাইডগুলো তোমরা দেখতে পাচ্ছ একদম কুয়াশা ভর্তি হয়ে আছে, মাঠে তো কিছু দেখাই যাচ্ছে না। এবার আমরা জেনে নেব এই যে ভারী কুয়াশা রয়েছে দক্ষিণবঙ্গে, এটি কতক্ষণ আর থাকবে, চলো জেনে নিই। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমরা চলে যাচ্ছি একদম কুয়াশাতে, কুয়াশা মোডে আমরা চলে যাব। কুয়াশা মোডে আমরা চলে গেলাম এবং দেখতে পাচ্ছি যে এখন বাজছে নটা এবং কুয়াশা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি উত্তরের সবকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি ভারী কুয়াশা এখনও পর্যন্ত রয়েছে এবং দক্ষিণের কিছু জেলায় কিন্তু ভারী কুয়াশা রয়েছে, যেমনি হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমানের কিছু অংশ এবং পূর্ব বর্ধমানেও কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা এখনও পর্যন্ত রয়েছে। তার সাথে নদিয়াতেও ভালো রকম কুয়াশা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ নিচের দিকটা অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে এসেছে। এবং আমরা দশটার দিকে চলে যাব। দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ, তার মানে দশটার পর থেকে কিন্তু আস্তে আস্তেই পরিষ্কার হয়ে যাবে আকাশ, আবারও রোদের দেখা মিলতে চলেছে প্রায় দশটার পর থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।